নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে ডাকাত হরিদাস কি করে কৃষ্ণ প্রাপ্তি, ভগবান শ্রীকৃষ্ণ তাকে কৃপা করেছিলেন এবং কৃষ্ণকে সে পেয়ে কৃষ্ণ তার কাছে ধরা দিয়েছিলেন ভগবান। তো একজন ডাকাত হয়ে তিনি কি করে তার পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ তার হাতে ধরা দিলেন নিজেকে, আজকে আমি সেই কাহিনী বলবো। হরিদাস একজন ডাকাত ছিল, নাম করা ডাকাত। তার নাম শুনলে প্রত্যেকে কাঁপত, এতটা ভয় পেত, কারণ তার ডাকাতিতে এতটা নাম ছিল। কিন্তু তার কোনো সন্তান ছিল না। তার স্ত্রী ছিল, তার নাম ছিল কমলা। তাই স্ত্রী তার স্বামীকে বারবার বোঝাতো যে তুমি এই সমস্ত কাজ করো না, এই অন্যকে ভয় দেখিয়ে তার টাকা পয়সা ধন সম্পদ নিয়ে আসাটা এটা ভালো কাজ না। তুমি ভগবানের দিকে মন দাও, তার উপর নিজেকে সঁপে দাও। কিন্তু ওই ডাকাত হরিদাস বলতো, দেখো তুমি যা ইচ্ছা করো, আমি তো তোমাকে কিছু বারণ করি না, কিন্তু আমাকে এগুলো কথা বলবে না। এমনকি তার স্ত্রীর একটা ছোট্ট ঠাকুর ঘর ছিল, সেই ঠাকুর ঘরের সে কোন ঠাকুরকে পুজো করে, কোন ঠাকুরকে প্রতি তার আরাধ্য, হরিদাস কোনোদিন উকি দিয়েও দেখেনি যে তার স্ত্রী কাকে পুজো করে। কিন্তু তার স্ত্রী ছিল কৃষ্ণ ভক্ত, ভগবান শ্রীকৃষ্ণকেই তার স্বামী যখন কথা শুনতো না তার, তখন ভগবান কৃষ্ণকেই সে বলতো, প্রভু ওর এই অপরাধ ক্ষমা করে দিও, তুমি ক্ষমা করে দিও, ও তার মন পরিবর্তন করে দাও, সে যেন তোমার প্রতি, তোমার চরণে তার যেন ভক্তি আসে। ভগবানকে এটা বলতো। কিন্তু মনে তার খুবই খারাপ লাগতো যে তার স্বামী একজন ডাকাত। তাই সেই গ্রামেই এক কথাবাচক যখন ভাগবত কথা তিনি বলতে আসেন এবং ভাগবত কথা কয়েকদিন পর, তাই ওই হরিদাস ডাকাত নিজের মুখ টুক ঢেকে ওই ভাগবত কথার মধ্যে গিয়ে বসে। দেখে প্রচুর মানুষ। তার মনের মধ্যে উদ্দেশ্য ছিল যে ভাগবত কথা নিয়ে সবাই ব্যস্ত থাকবে, আর তার পাশেই যে মন্দির আছে সেই মন্দিরের ঠাকুরকে সাজিয়েছে, তাই সেই অলঙ্কারগুলো চুরি করব। কিন্তু গিয়ে যখন দেখে যে ভাগবত কথা পাঠে প্রচুর মানুষ, ও সে দেখছে যে এখন তো সম্ভব না, তখন সে মুখ ঢেকে একজনকে বলে যে এটা কতদিন চলবে? বলছে কালকে শেষ হয়ে যাবে, কালকে শেষ হয়ে যাবে। এই কথা শুনে সে সেখান থেকে উঠে যায়, কারণ সে ডাকাত, তার ওই কথাবাচক কী বলছে না বলছে তার কোনো সে যে কোনো দিন তার স্ত্রী কাকে পুজো করে সেই মূর্তিকেই, সেই ভগবানকেই সে দেখেনি, তার কথা শুনতে সেই ভগবান কি করছে না করছে এই কথা কি তার আর কোনো কানে পৌঁছায়? তাই সে সেখান থেকে চলে আসে। মনে মনে ভাবে কালকেই আসবো, কালকে একটা দেখব। কিন্তু ওই মন্দিরের অলংকার চুরি করবে মন নিয়ে তার আশা এসেছিল। পরের দিন সে আবারও আসে যে মন্দিরের অলংকার, বিগ্রহের যে অলংকার পরিয়েছে সেই অলংকারগুলো চুরি করবে। কিন্তু যখন সে ওই কথা, সে ওখানে মুখ ঢেকে বসে, পরের দিন কি সেদিনকেই শেষ হয়ে যাবে, তাই সে কথাটা শেষ হওয়ার মানে ভাগবত কথা কখন শেষ হবে তার অপেক্ষা করছিল। মুখ ঢেকে সব ভিড়ের মধ্যে এক কোনায় সেও বসে পড়ে। এদিকে তখন কথাবাচক ভগবান শ্রীকৃষ্ণের বৃন্দাবনের কথা তিনি বলছেন। তিনি বলছেন যে যশোদা তার ছেলেকে এত সুন্দর করে সমস্ত মানে দামি দামি মূল্যবান সোনা রূপা হীরা জহর মুক্তা সমস্ত কিছু জিনিস দিয়ে সমস্ত অলংকার তৈরি করা, আর সেই অলংকার দিয়ে তাকে সাজিয়ে দেয়। আর ওই ছোট্ট বালক সে গরু নিয়ে সখাদের সঙ্গে ভাণ্ডীর বনে গরু চড়াতে যায়। কিন্তু তার সেই যখন নাকি সেই গোপালের বর্ণনা করছে কথাবাচক, তার সৌন্দর্য এবং তার অলংকার হাতে পায়ে মাথায় চূড়া, এদিকে হাতে বালা, গলায় হার মূল্যবান, এই রকম যখন সমস্ত বর্ণনা করছে, তখন সেই হরিদাস ডাকাত মনে মনে ভাবে যে এই ছোটোখাটো ডাকাতি করে আর কী লাভ হবে। তাই ও একেই এর মা যখন তাকে সাজিয়ে গরু চড়াতে পাঠায়, তাই তখনই আমি ওই ছেলেকে ধরব, ধরে সমস্ত অলংকার যদি আমি একবার তার থেকে খুলে নেই, তাহলে আমার আর জীবনে ডাকাতি করতে হবে না, এই অলংকার দিয়েই আমার জীবন চলে যাবে, এই অলংকার বিক্রি করে করে যে টাকা পাবো। তাই যখন নাকি কথাবাচকের কথা শেষ হয়ে যায় এবং সমস্ত মানুষ যাবে, এরকম ভিড়, সবাই উঠে যা মানে বাইরে বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেই সময় সে মুখ ঢেকে কথাবাচকের কাছে যায়। কথাবাচক তখন তার দক্ষিণা গুছাচ্ছে, মাথা নিচু করে তার দক্ষিণা গুছানো নিয়েই ব্যস্ত। কিন্তু কথাবাচককে জিজ্ঞাসা করে যে আপনি যে বললেন গরু চড়াতে যায়, তার মা তাকে খুব সুন্দর করে সাজিয়ে দেয়, তাই সেই ছেলেটার নাম কি, সেই বালকটার নাম কি? কথাবাচক ভাবছে যে হয়তো কোনো ভক্ত। সে ভেবে সে নিজের দক্ষিণা গুছাতে গুছাতেই বলে দেয়, আরে কৃষ্ণ তার নাম। এই বলে যখন কৃষ্ণ বলে, আর সেই সময় তার মুখের থেকে চাদরটা সরে যায় আর তাকে সবাই চিনে ফেলে। আরে হরিদাস ডাকাত, হুলুস তুলুস লেগে যায়, যে যার মতো প্রাণ নিয়ে দৌড়াতে থাকে। এদিকে কথাবাচক সে তার সমস্ত দক্ষিণা নিয়ে সেও পুটলি বেঁধে সেও তাড়াতাড়ি করে হেঁটে বাড়ির দিকে রওনা হয়, দৌড়াতে থাকে। সেই কথাবাচক আগে আগে দৌড়ায় আর হরিদাস ডাকাত পিছনে পিছনে দৌড়ায়। আরে বলে যান, তার নাম তো কৃষ্ণ, সে থাকে কোথায়? আপনি শুধু আমাকে বলুন সে থাকে কোথায়, আর কার কথা কে শোনে। কথাবাচক ভয়ে, ওই হরিদাস ডাকাতের ভয়ে সে ও তার দক্ষিণা নিয়ে সে উদ্দশ্বাসে বাড়ির দিকে ঢুকে দরজা আটকে দেয়। এদিকে সেই হরিদাস ডাকাত তার দরজার বাইরে দাঁড়িয়ে তাকে ডাকতে থাকে, আরে দরজা আটকাচ্ছেন কেন? আমাকে বলুন শুধু যে সেই ছেলেটা কোথায় থাকে, আপনি বলুন সেই ছেলেটা কোথায় থাকে। এই করতে করতে যখন সেই কথাবাচকের স্ত্রী বলে যে তোমার পেছনে ডাকাত, তুমি ভগবানের কথা বলো, তোমার পেছনে আবার ডাকাত আসবে কি করে? বলে হ্যাঁ, কিন্তু কথা যখন সে বারবার বলতে থাকে তখন কথাবাচকের স্ত্রী বলে তুমি খোলো। দরজা খুলে তখন বলে কি, তুমি আমার পেছন নিয়েছো কেন? আমি তো গরিব একজন কথাবাচক, যা দক্ষিণা পাই সেই দিয়েই আমাদের দুজনে চলে। বলে আরে বাবা, আমি কোনো কিচ্ছু আপনাদের থেকে নেব না, কোনো কিচ্ছু নেব না, আপনি শুধু বলুন, আপনি যে বললেন যে তার মা তাকে সাজিয়ে দেয়, আর পরে যে বললেন তার নাম কৃষ্ণ, কিন্তু সেই কৃষ্ণ থাকে কোথায়? আমি আপনাদের থেকে কোনো কিছু নেব না, বরঞ্চ সেই কৃষ্ণের থেকে যদি আমি সব কিছু গয়নাগুলো নিতে পারি, আপনাকেও আমি একটা দিয়ে যাব এই উপকারের জন্য। তখন কথাবাচক ভয় পেয়ে যায় ডাকাতকে দেখে। সে বলে যে দেখো বাবা, আমি তো অত শত জানি না, আমি তো ভগবান, আমি তো তাকেও কোনো দিন দেখিনি, তবে এই পুঁথিতে লেখা আছে সে নাকি বৃন্দাবনে থাকে। বলে ও বৃন্দাবনে থাকে, আচ্ছা হয়েছে, বলে সেই হরিদাস ডাকাত সেখান থেকে চলে যায়। আর মনে মনে সে জোরে জোরে বলতে থাকে কৃষ্ণ বৃন্দাবন, কারণ তার যে মনে থাকে না, তাই কৃষ্ণ বৃন্দাবন কৃষ্ণ বৃন্দাবন বলতে বলতে সে তার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বলে কৃষ্ণ বৃন্দাবন বলতেই থাকে। তার স্ত্রী ভাবে যে আজকে হলো কি, কৃষ্ণ বৃন্দাবন এ কথা বলছে।
তাহলে কি তা ভগবানকে আমি বলেছি, ভগবান কি তার মন পরিবর্তন করে দিয়েছে? কিন্তু তার স্ত্রীকে বলে, তুমি তাড়াতাড়ি আমাকে সব কিছু গুছিয়ে দাও, আমি ওই বৃন্দাবনে যাব। বলে কেন? বলে এই কৃষ্ণের গায়ে অনেক অলংকার পরায় তার মা, আমি তার থেকে সমস্ত অলংকার চুরি করব। আর সেটা যদি আমি একবার ডাকাতি করে আনতে পারি, তার থেকে নিতে পারি, আর আমার ডাকাতি করতে হবে না। তার স্ত্রী তাকে অনেক বোঝায় যে তুমি কি করছো, এতদিন যা পাপ কাজ করেছো তার থেকেও আরও ভীষণ পাপ তুমি করতে চলেছ, তুমি এই কাজ করো না, এই কাজ তুমি করতে যেও না। তখন কার কথা কে শোনে? তার স্ত্রী যখন তাকে একটা পুটলিতে একটু চিড়ে একটু মুড়ি এবং তার তেমন কোনো কিছু পোশাক জামা কাপড়ও তেমন নেই, ওই কোনো রকম একটা দিয়ে একটা পুটলি তৈরি করে দেয়। হরিদাস ডাকাত কৃষ্ণ বৃন্দাবন কৃষ্ণ বৃন্দাবন বলতে বলতে বৃন্দাবনের পথে রওনা হয়। সেই সময় পায়ে হেঁটে বৃন্দাবন যেতে হতো। বৃন্দাবন যাচ্ছে, একে 5 দিন তিনি কিছু খায়নি। তার স্ত্রী যে মুড়ি চিড়া এগুলো দিয়ে দিয়েছিল সেগুলো 5 দিন তার মনেও পড়েনি। 5 দিন পর ওই কৃষ্ণ বৃন্দাবন কৃষ্ণ বৃন্দাবন আকুলভাবে সে বলতে বলতে, কারণ যদি সে নামটা আর জায়গাটা ভুলে যায় তাহলে তো হয়ে গেল, সে আর ডাকাতি করতে পারবে না। তাই কৃষ্ণ বৃন্দাবন বলতে বলতে 5 দিন পরে সে একটা গাছতলায়, তার খুব খিদে পায়, একটা গাছতলায় এসে বসে। বৃন্দাবন তখন একদম তার কাছেই চলে আসছে। সেই সময় সে পুটলির থেকে কিছু মুড়ি কিছু চিড়ে বের করে সেটা খেয়েছে, কিন্তু যখন থলিতে হাত দেয় দেখে তার স্ত্রী তাকে জল দিতে ভুলে গেছে। কোথায় পাবে জল? এদিকে গলা কাঠ হয়ে আছে শুকিয়ে, জল ছাড়া আর সে থাকতে পারছে না। ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো অন্তর্যামী, তিনি এতটা কৃপালু, তিনি তখন একটা কি করে একটা ঘোল, মানে কিছুটা একটা পাত্রের মধ্যে ঘোল তৈরি করে, ঘোল লাগবে, ঘোল বিক্রি করার জন্য তার পাশ দিয়ে যাচ্ছে। কিন্তু ঘোল কথা যখন তার পাশ দিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসা করছে, আর তুমি কি ঘোল কিনবে? বলে আমার তো খুবই দরকার, আমার জলের জন্য খুব গলার তৃষ্ণা, কিন্তু আমার কাছে তো কোনো পয়সা নেই, আমি কি করে ঘোল খাবো। বলছে আরে তুমি খাও না, তুমি যাওয়ার পথে না আমাকে অর্থটা দিয়ে যেও ঘোলের দাম। বলে হ্যাঁ তাহলে ঠিক আছে। বলে এক গ্লাস ঘোল ভগবান শ্রীকৃষ্ণ তার হাতে দেয়, ছদ্মবেশে ঘোল বিক্রি করছে এরকম বেশে। সেই ঘোল খেয়ে তার ভিতরে এত তৃপ্তি, মানে জীবনের সমস্ত তৃষ্ণা যেন মিটে যায়। আমাদের ভিতরে যে তৃষ্ণা, এটা পাওয়ার তৃষ্ণা, আশা, সব এগুলো তো তৃষ্ণা। তৃষ্ণা যে শুধু জলের হয় তা কিন্তু না, তৃষ্ণা পাওয়ার ইচ্ছা, যে আকাঙ্ক্ষা, সমস্ত আকাঙ্ক্ষা যেন তার শরীর থেকে ঘোল খেয়ে সমস্ত তৃষ্ণা যেন তার বুঝে যায়। সে জিজ্ঞাসা করে ঘোলালাকে যে বৃন্দাবন কত দূর, আমি বৃন্দাবন যাব। আর দেখো বৃন্দাবনে যে কৃষ্ণ বৃন্দাবনে যাব। তখন বলে বৃন্দাবন আর বেশি দূরে না, এখান থেকে যে নদীটা দেখছো এই নদীটাকে তুমি পার করো, তুমি বৃন্দাবন পেয়ে যাবে। বলে আর আমি যেই কাজে যাচ্ছি সেই কাজ যদি আমি সফল করতে পারি, তোমার এই ঘোলের দাম তোমাকে আমি এক দিয়ে যাব। বলে ঠিক আছে, তুমি এদিকে কৃষ্ণ ওই ঘোল যে বিক্রি করছিল সে বলে তুমি তাড়াতাড়ি যাও, তুমি কিন্তু নদীতে আর নৌকা পাবে না, কি করে পার হবে, বৃন্দাবনে যাবে। সে তাড়াতাড়ি উঠে ওই নদীর ধারে যায়, যমুনা নদীর ধারে দেখে কোনো কেউ একটা নৌকাও নেই, কিন্তু একটা বাচ্চা ছেলে একটা ছোট্ট নৌকা নিয়ে আসছে। সেই বাচ্চা ছেলে নৌকা দেখে তাকে বলে যে তুমি কি ওপার হবে? বলে ওপার তো হব, কিন্তু তুমি তো খুব ছোট, তুমি কি আমাকে পার করে দিতে পারবে? তোমার পিতাকে ডেকে আনো। বলে আমার পিতাকে ডাকতে হবে না, আমিই পারবো, তুমি বসো। যখন নৌকায় বসে আর সেই ছোট্ট ছেলে তাকে নৌকা পার করে দেয়, তখন বলে তুমি কোথায় যাবে? তুমি কি জানো বৃন্দাবনে কোথায় থাকে কৃষ্ণ? তুমি যে বলছো কৃষ্ণকে খোঁজে তুমি যাচ্ছ বৃন্দাবনে। বলে না আমি তো জানি না, তবে শুনেছি সে গরু চড়াতে যায়, সে গরু চড়াতে যায়। তাহলে ওই গরু চড়াতে যখন যাবে তখনই আমার তাকে দরকার। বলে ও তুমি গরু চড়াতে যাবে যখন তখন তাকে দরকার, আচ্ছা আমি বলে দিচ্ছি, এই বৃন্দাবনে ভাণ্ডীর বনে ওই কৃষ্ণ গরু চড়াতে যায়। বলে তার মা নাকি তাকে অলঙ্কার দিয়ে সাজিয়ে দেয়, আর ওই ছদ্মবেশী ছোট্ট কৃষ্ণ গোপাল তাকে নৌকা পার করতে করতে, তাকে যমুনার ওপার করতে করতে তিনি সমস্ত কিছু বলে দেয়, তার চুরি করা সহজ করে দেয়। বলে হ্যাঁ, তার মা তাকে অনেক কিছু মূল্যবান অলঙ্কার দিয়ে সাজিয়ে দেয়, আর সে ওই ছোট্ট কৃষ্ণ সে গরু নিয়ে ভাণ্ডীর বনে যায়। তুমি বৃন্দাবনে গিয়ে ভাণ্ডীর বনে যাবে, ভাণ্ডীর বনে তুমি দেখা পেয়ে যাবে। বলে ও আচ্ছা ঠিক আছে। ওই পারে গিয়ে বলে যে তুমি আমাকে পার করে দিলে, আমি যাওয়ার সময় যদি ওই কৃষ্ণের অলংকার চুরি করতে পারি না, তাহলে একটা অলংকার তোমাকে দিয়ে যাব এই পার করার জন্য। বলে ঠিক আছে তাই দিও। বলে বৃন্দাবনে প্রবেশ করে। বৃন্দাবনে প্রবেশ করে তার মন প্রাণ আকুলতা কৃষ্ণকে পাওয়ার জন্য, কৃষ্ণকে কখন কৃষ্ণকে পাবো তার থেকে চুরি করব। হোক না চুরি, আকুলতা তো তার ভগবানের জন্যই। তাই ভগবান বলে না, শ্রীমদ্ ভাগবতেও আছে যে পুত্র নারায়ণকে ডেকেও ভগবান নারায়ণ তাকে কৃপা করে তার নিজ ধামে তাকে স্থান দিয়েছে অজামিলকে। তার পুত্রর নাম নারায়ণ, আর সেই পুত্রকে ডেকেছিল মৃত্যুর সময়, নারায়ণ নারায়ণ রক্ষা করো। কিন্তু পুত্র নারায়ণকে ডাকছে, কিন্তু ভগবান নারায়ণ তার ডাকে সাড়া দিয়ে তাকে বৈকুণ্ঠে নিয়ে যায়, মুক্তি দেয়। তাই ভগবান এরকমই, হোক না তার চুরি, সে চুরি করার উদ্দেশ্যেই হোক আর যাই করার উদ্দেশ্য হোক, ডাক তো সে প্রভুকেই ডাকছে। তাই প্রভু আর কতক্ষণ তিনিই সব তাকে বলে দিচ্ছেন। যখন সে ভাণ্ডীর বনে যায়, লোককে জিজ্ঞাসা করে এবং দেখে সত্যি সেই কৃষ্ণ অপূর্ব কতজন সখাকে দেখে। সেই সখাদেরকে যখন জিজ্ঞাসা করে যে কৃষ্ণ আসে নাই গরু চড়াতে, বলে কৃষ্ণ সুবল দাদার সঙ্গে আসছে। তারপরেই দেখে যে কৃষ্ণ একজনের সঙ্গে আসছে, আর অপূর্ব তার মনে হচ্ছে যেন কোটি সূর্য সমস্ত জ্যোতি একসঙ্গে যদি করা যায়, সেই জ্যোতি তার শরীর থেকে বার হচ্ছে। সে দেখে কিছুক্ষণ মুগ্ধ হয়ে যায়, এত সুন্দর। তারপরে ওই সুবলদা যখন একটু কৃষ্ণের সখারা যখন একটু একটু দূরে চলে যায় আর কৃষ্ণ ইচ্ছাকৃত ওই পিছনে থাকে, তখন ওই হরিদাস ডাকাত কৃষ্ণের গায়ের থেকে একটা একটা করে সমস্ত চূড়া, মালা, সমস্ত কিছু, হাতের বালা সব কিছু নিয়ে নেয়, অলংকার নিজের থলিতে ঢুকিয়ে দেয়। কিন্তু পায়ের নুপুর যখন খুলতে যায় কিছুতেই সেটা খুলতে পারে না। এখন হরিদাস ডাকাত ভাবে যে পায়ের নুপুরটা আমি কি করে নেব, এই পায়ের নুপুরে তো অনেকখানি মানে মূল্যবান সোনা হিরে দিয়ে আছে, তাই এই পায়ের নুপুরটা আমি কি করে নেব।
তাই তখন তাড়াহুড়ায় তার মাথার মধ্যে আসে যে তাকেই কাঁধে করে নিয়ে যাই, বাড়িতে গিয়ে এই পায়ের নুপুরটাকে এরকম কাটিয়ে নিব, তারপর নুপুরটা নিয়ে আমি আবার তাকে কাঁধে করে বৃন্দাবনে পৌঁছে যাব। আর এবার আমার আর দেরি হবে না পৌঁছাতে, কারণ এখন আমি চিনে গেছি। তাই ভেবে সমস্ত অলঙ্কার তার থলিতে ঢুকিয়ে ওই হরিদাস ডাকাত সে কাঁধে করে কৃষ্ণকে নিয়ে যায়। কৃষ্ণ খুব খুশিতে তার কাঁধে করে যায়। বাড়িতে গিয়ে যখন তার স্ত্রীকে ডাকে এবং তার স্ত্রীকে বলে যে এই দেখো থলিটা দেখো, সমস্ত কৃষ্ণের অলঙ্কার আমি নিয়ে চলে এসেছি। তার স্ত্রী মানে কেঁদে দেয়, কারণ তিনি কৃষ্ণ ভক্ত, যে তুমি এত বড় অপরাধ করেছো, তোমাকে কোনো দিন এর জন্য তোমার যে ভোগ করতে হবে তুমি সেটা জানো না। তুমি এতদিন এত পাপ কাজ করার পরও এর মতন এত বড় একটা পাপ কাজ তুমি করতে পারলে যে ভগবানের গায়ের থেকে তুমি অলঙ্কার খুলে নিয়ে এসেছো। এই বলে এ কি করলে বললে যখনই সে মাটির মধ্যে তার স্বামীর চরণের সামনে পড়ে এবং তারপর তাকিয়ে এদিকে ভগবান শ্রীকৃষ্ণ তার ঘাড়ের মধ্যে ওই ছোট্ট গোপাল সে হাসতে থাকে। তারপরে যখন সে তার মাথা তোলে দেখে আরে তার কাঁধে তো সেই গোপাল যে তাকে তার স্ত্রী যাকে পুজো করে। বলে তুমি কাঁধে কাকে নিয়ে এসেছো? বলে আরে পায়ের তোড়াটা আমি খুলতে পারিনি তো, তাই একে নিয়ে এসেছি, পায়ের তোড়াটা এখনই কাটবো, এখন আমার রাস্তা চেনা হয়ে গেছে, এখন আর এত দেরি লাগবে না, আমি এখন রাস্তা সব চিনে ফেলেছি বৃন্দাবনের, আমি একে আবার ঠিক ওই বনেই পৌঁছে দেবো, ওই চিন্তা করতে হবে না, আমি এক্ষুনি ও পৌঁছে দেবো, খালি ওর পায়ের তোড়াটা আমি খুলতে পারিনি। তখন তার স্ত্রী তার হরিদাসকে বলে যে তুমি একবার আমার মন্দিরে গিয়ে দেখো তো, তুমি যাকে ধরে নিয়ে এসেছো, কাঁধে করে এনেছো, সে আর আমার মন্দিরের যে মূর্তি, তারা দুজন এক নাকি? তখন হরিদাস ডাকাত যখন সেই মন্দিরে গিয়ে তার স্ত্রীর বিগ্রহের দিকে ভগবানকে তাকায়, তখন দেখে আরে আমার স্ত্রী যাকে পুজো করে ভগবান ভগবান বলে, আমার কাঁধেও তো সেই। তখন তার ভিতরে যে জ্ঞান মানে চৈতন্য হয় যে আমি তার অলঙ্কার চুরি করতে গিয়েছিলাম, তাকে ধরে নিয়ে এসেছি, তার সর্বশক্তিমান যে ইচ্ছা করলে তিনি সব কিছু আমার করতে পারত, বাধা দিতে পারত, সব রকম করতে পারত, তা না করে তিনি এতটাই করুণাময় যে আমাকেই ধরা দিয়ে দিয়েছে স্বয়ং।
ভগবানের চরণে দুজনেই লুটিয়ে পড়ে। ভগবান তখন বলে, ওই ছোট্ট গোপাল বলে, আরে পায়ের তোড়াটা কাটো, পায়ের নুপুরটা তো নাও। বলে, প্রভু পায়ের নুপুর নেব না, আমি তোমার অলঙ্কার তোমাকে পরিয়ে দিচ্ছি, চলো তোমাকে আমি আবারও বৃন্দাবনে পৌঁছে দেবো। তুমি এতটাই করুণাময়, আমি বুঝতে পারিনি প্রভু, আমি তো এতটা অপরাধজনক কাজ করার জন্য আমি তোমার গায়ের থেকে অলঙ্কার খুলে নিয়ে আর ওই পায়ের নুপুরের জন্য আমি তোমাকেই নিয়ে চলে এসেছি। তাই তখন থেকে সেই যে ডাকাত হরিদাস, তার নাম হয় ভক্ত হরিদাস। সেই হরিদাস তারপর থেকে তিনি কৃষ্ণ ভক্তে তিনি একজন পরম বৈষ্ণব হয়ে যান। তাই এইভাবেই আসলে ভগবানকে ডাকছি, সে চুরি করার জন্যই ডাকছে, কিন্তু তার আকুলতা, তার মনের মধ্যে আর অন্য কোনো চিন্তা ছিল না, একটাই চিন্তা ছিল কখন আমি কৃষ্ণকে পাব। কৃষ্ণ বৃন্দাবন এই জপ তার করছিল, তাই ভগবান তাকে তার কাছে ধরা দেয়। তাই ভক্ত মানে একনিষ্ঠভাবে যদি কেউ ভগবানকে ডাকে, ভগবান তাকে ধরা দেবেই। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।